মক্কায় আসলাম আমরা হজের কাজে, বড় হজের কাজে। এখন গভীর রাত, রাতে 12টা বাজে। কিছুক্ষণ পরে তার যেটা আজান দেব, তো আপনাদের সবাইকে দেখাবো, সবাই দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মক্কা শহর থেকে শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। এখন রাত গভীর রাত, রাতে 12টা বাজে। কিছুক্ষণ পরে তার যেটা আজান দিব, তো আপনারা সবাই ভিডিওটা দেখেন এমনকি আমার সাথে থাকেন। আমরা আছি মক্কায় বড় হজের কাজে 2024 সালে। আমাদের কাজ শেষ, ডিউটি ছিল নাইটে, তো আমরা সবাই দল বেঁধে গ্রুপ বেঁধে চলে যাচ্ছি। সামনে আমাদের জন্য বাস অপেক্ষা করে। তো আপনাদের সাথে পুরো রাস্তাটা শেয়ার করি। এখন 2024 সালে বড় হজের দিন, এখন গভীর রাত, তো মানুষের তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য মসজিদের দিকে যাইতেছে, কাবা শরীফের দিকে। আমাদের যে ডিউটি ওটা শেষ, হাজিগণরা চলে আসছে। বাসের থেকে সামানগুলো আমরা নামাই দিয়ে আমাদের কাজ শেষ করছি। আমাদের পিছে দেখেন, আমার পিছে কলকটা আবার দেখা যায়। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লাখ লাখ শুকরিয়া জানাই, এরকম একটা সময়ের মধ্যে বড় হজের কাজে আসলাম। তো সবাই আমার সাথে থাকেন। মক্কা মদিনা এবং কি আরাফাত ময়দানের হজের কাজের ভিডিওগুলো যদি দেখতে চান আপনারা অবশ্যই আমার এখানে ইউটিউব চ্যানেলে ফেসবুক পেজে ভিডিওগুলো দেওয়া আছে, সবাই দেখতে পারেন। এখন আমরা চলে যাচ্ছি সামনে, এখানে একটু হেঁটে যেতে হইব কেন, তারপর যে এখানে বাসের কাছে যাবো। এখানে দেখেন অনেক হাজিগণ, তারা যাচ্ছেন কাবা শরীফের দিকে তার যেতে নামাজ পড়ার জন্য। কিছুক্ষণ পরে দেখবেন আপনারা লাখো লাখো হাজিগণের তারা ছুটে যাবেন। এই যে এখন তারা এখনও যাচ্ছেন, রওনা দিচ্ছেন তার যেতে নামাজ পড়ার জন্য। একটু পরে আজান দিব, অবশ্যই আপনার সাথে শেয়ার করবো ভিডিওটা। আমরা যে হোটেলে কাজ করছিলাম ওই হোটেল থেকে আমরা সবাই খানা যে খাবার আর কি, খাবার নিয়ে নিয়েছি এক প্যাকেট এক প্যাকেট করে সবাই। এখানে হাজিদের জন্য খাবার অ্যাভেলেবেল খাবার আসে এখন, তাই আমাদেরকে অনেক খাবার দিয়ে দেয়, তো আমরা নিয়ে যাই আমরা রুমে খাই আর কি। এভাবে দেখেন এরা সবাই আমাদের কোম্পানির লোক, তো সবাই আমরা একই পোশাক, একই ক্যাপ, সব কিছু একই। তো যারা অবশ্যই যে ভিডিওগুলো দেখেন নাই আরাফাতের এবং কি মিনার, আমার ওই মিনার এবং কি আরাফাতের ভিডিও দেওয়া আছে, যারা দেখেন অবশ্যই দেখবেন এবং কি অন্যদেরকে দেখার সুযোগ করবেন। আমাদের কোনো ডিউটি কোনো ঠিক নাই বা টাইম টেবিল কোনো কিছু নাই, কোনো সময় রাত্রে করি, কোনো সময় দিনে করি, সব কিছু ভিডিও আছে আমার এখানে দেওয়া আছে। যারা দেখেন নাই অবশ্যই সবাই দেখবেন এবং কি অন্যদেরকেও দেখার সুযোগ করবেন। তো এখন আমরা চলে যাচ্ছি বাসার দিকে। এখানে দেখেন আসলে সত্যি অনেক সুন্দর লাগে। আমরা আসছিলাম, যেটা সত্য কথা, যেটা আমরা আসছি শখের বসে এই বড় হজের কাজে, এখানে দেখবার লাই মানে হজটা কীভাবে হয়, কী নিয়ম কানুন কী আসে বিষয়গুলো দেখার জন্য। হলো মক্কা শহরে বাইরের লোক ঢোকাটা একটু নিষিদ্ধ, এই জন্য। এরপর আমরা ঢুকছি, কেন হজের কাজ করতেছি।
আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া জানাই এরকম একটা কাজে আসছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন এবং কি অন্যদেরকেও দেখার সুযোগ করবেন। এখন আমরা সবাই চলে যাচ্ছি সামনের দিকে। আর এখানে দেখেন হাজিগণরা তারা যাচ্ছেন কাবা শরীফের দিকে, আমরা চলে যাচ্ছি বাসার দিকে। তো মক্কা শহরের জায়গাটা কে চেনেন, যারা যারা চেনেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমরা কোন জায়গা দিয়ে যাইতেছি। এখানে সামনে আমাদের বাস, ছোট বাস আর কি, মিনি বাস। তো বাস অপেক্ষা করে সামনে যে দেখেন আমাদের লোকজন সবাই দৌড় দিছে সবাই যাওয়ার জন্য। ফলে আমরা 40-50 জন মানুষ একসাথে আইছি, মাত্র 14টা বাস করে হাজিরা আইছে তাদের সামানগুলো নামানোর জন্য। তো দেখেন আমাদের লোকজন যে সামনে যাইতেছে, দেখেন এই যে ছোটাছুটি করে। তো অবশ্যই সবাই ভিডিওটা দেখতে থাকেন এমনকি আমার সাথে থাকেন। কিছুক্ষণ পরে আজান দিব, আজান দেওয়ার পরে ইনশাল্লাহ আমরা চলে যাব বাসার দিকে বাসে উঠে। আস্তে আস্তে কোনো কিছু নেই।
আমার দিন তো বাইরে তাহলে আর আর লোক হ্যাঁ ওড়ো গাড়ি তো নিয়ে আর আজান দিতে আছে, বেরিয়ে আছে গাড়ি আছে। লেখক ভাইয়া। আরে আসাদুল ভাই কো? আরে আছে একটা মনে হয়।